জয় ছট মাইয়া, জয় সূর্য দেবতা। আজ আমরা শুনব ছট পূজার মহিমা ও তার ব্রতের পবিত্র কাহিনী। মহাভারতে লিখিত আছে, যখন অযোধ্যা রাজা শ্রীরামচন্দ্র লঙ্কা জয় করে মাতা সীতা দেবী ও ভাই লক্ষ্মণকে নিয়ে ফিরে আসেন অযোধ্যায়, তখন দিন ছিল দীপাবলির পর ষষ্ঠ দিন, অর্থাৎ ছট তিথি। সেই দিন জনক নন্দিনী সীতা মাতা সূর্য দেবতার উপাসনা করেন। তিনি 6 দিন ধরে নির্জলা উপবাস করে ও সূর্যদেবকে প্রণাম করেন, যেন তার পরিবারে শান্তি ও সমৃদ্ধি আসে। তখন সূর্য দেবতা তাকে আশীর্বাদ দেন, এই ব্রত পালনে জীবনে সুখ, সমৃদ্ধি ও সন্তানদের মঙ্গল লাভ হবে। সেই থেকেই ছট পূজার প্রচলন শুরু হয়। যে মন দিয়ে ছট মাইয়ার আরাধনা করে তার জীবনে আসে আলো, শান্তি ও সমৃদ্ধি। চলুন আমরা সবাই বলি জয় সূর্যদেব, জয় ছট মায়া। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক ও শেয়ার করে পাশে থেকো।